হ্যালো বন্ধুগণ, আমি শ্রেয়সী, বাঙালির ফুড চ্যানেলের আজকের এই নতুন পর্বে তোমাদের জানাচ্ছি অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সাথে একটি খুবই ইজি স্ন্যাক রেসিপি share করব। এটি কিন্তু তোমরা বাচ্চাদের tiffin এও দিতে পারো, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর দেখো, এটা খুবই ইজি পদ্ধতিতে আমি তৈরি করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। তার আগে তোমাদের বলে দিই, যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই like করবে, comment করবে আর আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে। তাহলে দেখো, আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকের এই রেসিপি তৈরি করার জন্য সবচেয়ে প্রথমে এখানে নিয়ে নিলাম মেল্টেড বাটার। তো বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ধনে পাতাটাকে যত কুচি করে নেওয়া যায় ততটাই কিন্তু বেটার হবে। আমি যতটা পেরেছি ততটা কুচিয়ে নিয়েছি। তার সাথে সাথে দেখো, এখানে আমি দিয়ে দিলাম রসুন। তো কুচানো রসুন নিয়ে নিয়েছি। তো দুটোকে ভালো করে মিক্স করে নেব এই বাটারের সাথে। তো মিক্স করে নেওয়ার পর দেখো, এখানে আমি নিয়ে নেব হচ্ছে অল্প একটু কালো মরিচ গুঁড়ো। তো এখানে কালো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের কাছে যদি অরিগ্যানো অথবা চিলি ফ্লেক্স থাকে তোমরা অ্যাড করতে পারো। তো এখানে দেখো বন্ধুরা, বড় বড় যে মোটা মোটা ব্রেডগুলো আসে, যেটাকে আমরা পাও বলে থাকি, সেই ব্রেডটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি। তো হালকা করে একটু কাট লাগিয়ে নিচ্ছি ব্রেডে। কিভাবে কাট করছি তোমরা ভিডিওতে দেখতে থাকো। পুরোপুরি কিন্তু কাট মারবো না, একটু হালকা করে কাট করে দেবো। তো দেখো ঠিক এরকম হয়ে যাবে কাটটা দেওয়ার পরে। তো তারপর এই যে মাঝখানে মাঝখানে তোমরা গ্যাপটা দেখতে পাচ্ছ, তার মধ্যে কিন্তু আমরা ভরে দেব যেই মিক্সচারটা তৈরি করেছি সেইটা। তো একটি চামচের সাহায্যে আমি মিশ্রণটা ওই ফাঁকে ফাঁকে দিয়ে দেবো। তো এখানে দেখো 4টে মতন পাও নিয়েছি আর ফাঁকে ফাঁকে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি একটু চিলি ফ্লেক্স অরিগ্যানো দিয়ে বানাও তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তা আমার কাছে কিন্তু যেহেতু অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা এই সময় অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমি দিইনি, কিন্তু এটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। আর এটা আমি বাচ্চার tiffin এর জন্য তৈরি করেছিলাম। তো বিশ্বাস করো, বাচ্চারা কিন্তু এরকম tiffin পেলে পুরোপুরি tiffin একদম ফিনিশ করেই বাড়িতে আসবে। তো এখানে দেখো আমার কিন্তু ফিলিংটা পুরো করা হয়ে গেছে। তার সাথে ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। তো মজারেলা চিজটাও কিন্তু বাচ্চারা দেখবে খুব পছন্দ করে, তো এই জন্য আমি এখানে ওপর দিয়ে একটু মজারেলা চিজ দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা মাইক্রোওয়েভ করে দেব শুধুমাত্র 2 মিনিট মতন, 2 মিনিট মতন মাইক্রোওয়েভ করে দেব 800 ডিগ্রিতে। তাহলেই কিন্তু আমাদের আজকের এই স্ন্যাক বলো বা tiffin recipe বলো তৈরি হয়ে যাবে। তা আমি জানি আজকের এই রেসিপিটা তোমাদের অনেকের কাছেই নতুন রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, তোমাদের বাচ্চাদের দেখো খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু আমার মজারেলা চিজটা দেওয়া হয়ে গেল, মাইক্রোওয়েভ করে নিয়েছিলাম 2 মিনিটের জন্য। আর এই রেজাল্ট তোমাদের একদম সামনে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, যতটা দেখতে ভালো হয়েছে ততটাই খেতে ভালো হয়েছিল। তাহলে চলো দেখা হবে আবার আগামী পর্বে।